আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আলোচনা করব যে কখন কি কি পরিস্থিতিতে একজন পুলিশ অফিসার কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে, বা এভাবে বলতে পারি যে পরোয়ানা ছাড়া পুলিশ যেভাবে গ্রেপ্তার করে, এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যেন শুধু আপনি না অন্য বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। তো চলুন সরাসরি আলোচনায় প্রবেশ করি। ফৌজদারি কার্যবিধি আইনের চুয়ান্ন ধারা মোতাবেক মানে কিছু কিছু পরিস্থিতিতে কোনো ব্যক্তিকে পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। তো কোন কোন পরিস্থিতিতে? যেমন ধরেন যে আমলযোগ্য অপরাধের সঙ্গে জড়িত কোনো ব্যক্তি বা যার বিরুদ্ধে যুক্তিসঙ্গত অভিযোগ রয়েছে, এরকম একজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। এরপরে যুক্তিসঙ্গত কারণ ব্যতীত কারো নিকট যদি ঘর বাড়ি ভাঙার যন্ত্রপাতি বা সরঞ্জাম পাওয়া যায়, এমন লোককে গ্রেপ্তার করতে পারে। অথবা যাকে ফেরোয়ারি ঘোষণা করা হয়েছে সেই ফেরোয়ারি ঘোষিত ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। আর কারে পারে, যার নিকট চোরাই মাল পাওয়া যায় এমন লোককেও কিন্তু পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এটা ছাড়াও পুলিশ অফিসারের নিকট যুক্তিসঙ্গতভাবে পুলিশ অফিসারের কাজে বাধা প্রদানকারী ব্যক্তিকে এবং যে ব্যক্তি আইনসঙ্গত হেফাজতে পালায়ন করেছে এই শ্রেণীর ব্যক্তিকে পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এটা ছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী থেকে পলাতক যারা থাকে এই শ্রেণীর মানে লোকদেরকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এটা ছাড়াও বিদেশে অপরাধ করে দেশে পালায় চলে আসছে, এমন হয় না, এমন লোককেও একজন পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এটা ছাড়াও ফৌজদারি কার্যবিধি আইনের পাঁচশো পঁয়ষট্টি ক্লোজ তিন উপধারার বিধান লঙ্ঘনকারী, অর্থাৎ জামিনে মুক্তি দেওয়া হয়েছে যে শর্তে, সে শর্ত তিনি লঙ্ঘন করলেন, এরকম যদি কোনো কাজে লিপ্ত হয় তাহলে তাকে একজন পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এছাড়া কাউকে গ্রেপ্তারের জন্য পুলিশ অফিসার কর্তৃক অধিযাচন পত্র পাওয়া গিয়েছে এমন ব্যক্তিকে ফৌজদারি কার্যবিধি আইনের চুয়ান্ন ধারা মোতাবেক একজন পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন। অর্থাৎ যখন এক থানা হইতে আরেক থানায় একজন পুলিশ অফিসার কাউকে গ্রেপ্তার করার জন্য যায়, তখন ওই স্থানীয় বা লোকাল থানার অফিসার ইনচার্জ বরাবর একটা অধিযাচন পত্র দেওয়া লাগে। এরকম যদি অধিযাচন পত্র নিয়ে যাওয়া যায় তাহলে একজন পুলিশ অফিসার অন্য কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন। এটা ছাড়াও একজন পুলিশ অফিসার ফৌজদারি কার্যবিধি আইনের আরো কিছু ধারায় আপনার হলো বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এর ভিতরে ফৌজদারি কার্যবিধি আইনের পঞ্চান্ন ধারা রয়েছে, সাতান্ন রয়েছে, একশো চব্বিশের ক্লোজ ছয় রয়েছে, একশো আঠাশ আছে, একশো একান্ন, একশো একাত্তর, চারশো একের ক্লোজ তিন উপধারা মোতাবেক পুলিশ অফিসার কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এটা ছাড়াও মাইনার অ্যাক্ট অর্থাৎ পুলিশ আইনে কিছু কিছু ধারাতে কিন্তু পুলিশ অফিসার যে কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। যেমন আঠারোশো একষট্টি সালের পুলিশ আইনের চৌত্রিশ চৌত্রিশের ক্লোজ ক ধারায় গ্রেপ্তার করতে পারে। এরপরে আঠারোশো আটাত্তর সালের অস্ত্র আইনের বারো ধারায় একজন ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এটা ছাড়াও আঠারোশো নব্বই সালের রেলওয়ে আইনের একশো একত্রিশ একশো বত্রিশ ধারায় কিন্তু বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এখানে শেষ নয়, আরো আছে, সঙ্গে থাকেন। আটা উনিশশো উনিশশো অষ্টআশি সালের মোটরযান আইনের একশো ষাট ধারা মোতাবেক, জুয়া আইনের পাঁচ ধারা এবং এগারো ধারা মোতাবেক, আবগারি আইনের সাতষট্টি ধারা মোতাবেক এবং পাসপোর্ট আইনের চার ধারা মোতাবেক, বিস্ফোরক আইনের তেরো ধারা মোতাবেক। এটা ছাড়াও উনিশশো চুয়াত্তর সালের শিশু আইনের চুয়াল্লিশ ধারা মোতাবেক একজন পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এটাতে গেল। ও আরেকটা, এটা ছাড়াও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের আটত্রিশের ক্লোজ গ ধারা মোতাবেক বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এটা তারপরে সরকারি অফিস গোপনীয়তা আইনের বারো ধারা মোতাবেক কিন্তু বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এটাতে গেল জেলার ভিতরে, জেলা সদরের ভেতরে। এরপরে যে মেট্রোপলিটন অধ্যাদেশ আছে সেখানেও কিন্তু গ্রেপ্তার করতে পারে। মেট্রোপলিটন অধ্যাদেশগুলো যারা মুখস্থ করবেন বা জানার চেষ্টা করবেন তাদের উদ্দেশ্যে বলি, এগুলো সিমিলার। আমি যেভাবে জানছি এটা হচ্ছে ধরেন ডিএমপি অধ্যাদেশের একশো ধারা, মানে এটা যদি ডিএমপির অধ্যাদেশের একশো ধারা হয় তাহলে কেএমপি দেখা যাচ্ছে একশো তিন, সি আরএমপি একশো চার, সিএমপি একশো দুই, এরকম ভাবে সিমিলার থাকে, খুব পাশাপাশি থাকে। এটা ছাড়াও সবগুলোর সাথে পিআরবির তিনশো ষোলো বিধি কিন্তু রয়েছে। এটাই তো ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।